বাঙালিরা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তার মধ্যে যদি তোপসে মাছের ফ্রাই হয় তাহলে তো কথাই নেই। আপনারা তো অনেকে নানা রকমভাবে তোপসে মাছ ফ্রাই করেন, আজকে আমার প্রসেসে তোপসে মাছ ফ্রাই করে দেখুন, খুবই টেস্টি হবে আর মুচমুচে খাস্তা হবে খুব কম সময়ের মধ্যে। বাই the way, আমি কাকলি, আমার Bangalir Pet Pujo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুবই কম সময়ের মধ্যে এই তোপসে ফ্রাইটা করে দেখাবো, সাথে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। আমি বাজার থেকে এক কেজি তোপসে মাছ নিয়ে এসেছি। সেই তোপসে মাছগুলোকে প্রথমে ক্লিন করে নিতে হবে। তার জন্য ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই ওপরের মুখের দিকের অংশটাকে একটু কেটে বের করে নিতে হবে। তবে এই তোপসে মাছগুলোতে পেটে অল্প ডিমও রয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো আমি এই তোপসে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এবার আমি একে একে কয়েকটা জিনিস অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। অবশ্য সমস্ত তোপসে মাছগুলো যেরকম নুন দরকার, সেই জন্য আমি এখানে ছোটো চামচের এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের আদা বাটা। হাফ চামচ পরিমাণে আদা বাটা দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের রসুন বাটা। এই বাটনাগুলো আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে মাখাতে বেশ সুবিধা হবে। এর ভেতরে আর অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। চাইলে আপনারা এই জায়গায় শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এটাকে গ্রেট করে নিয়েছি পেঁয়াজটাকে, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম করে গ্রেট করে দিতে পারেন বা বেটে নিয়েও দিতে পারেন। আর এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। এটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তার জন্য এক চামচ পরিমাণে ধনে পাতা বাটা আমি এর ভেতরে অ্যাড করে দিলাম। এবারে যে জিনিসটা না দিলেই নয়, সেটা হচ্ছে পাতিলেবু। একটা লেবুকে হাফ করে কেটে নিয়ে টোটাল রসটাই এর ভেতরে দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এই মাছগুলো, যাতে সমস্ত উপকরণগুলো মাছের সাথে খুব সুন্দরভাবে লেগে যায়। তো এইভাবে আমি আস্তে আস্তে এই মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় খেয়াল রাখতে হবে মাছের মাথার দিকে যে কাটা অংশটা আছে সেখানেও যেন অল্প একটু মশলা ঢোকে, তাহলে তোপসে মাছগুলো ফ্রাই করার পর খেতে কিন্তু আরও টেস্টি লাগবে। সমস্ত মাছগুলো আমার সুন্দর করে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি চার চামচ পরিমাণের ময়দা নিলাম। আর এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারও আমি সমপরিমাণেই নিয়ে নিচ্ছি। এখানে চার চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আমি নিয়ে নিলাম। ব্যাটারটা অনেকটাই লাগবে, সেই জন্য কোয়ান্টিটিটা সেই পরিমাণে নিলাম। আর তাতে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনির দানা, আর দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, আর দিচ্ছি অল্প একটু রসুন বাটা। এটা ওয়ান ফোর্থ দিতে পারো, একটু বাড়িয়েও দিতে পারো। আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর একটা ডিমকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ডিমটা দেওয়ার পর এবারে আস্তে আস্তে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও করলে চলবে না। তো তার জন্য অল্প অল্প করে চাইলে একটু জলও অ্যাড করা যেতে পারে। নর্মাল টেম্পারেচারের জল অ্যাড করে করে আমি এটাকে একটু এরকম ঠিক বানিয়ে নিয়েছি। তবে এখানে দুই থেকে তিন চামচ পরিমাণে জল দিয়েছি। আবার একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে ঠিকঠাক মতন করে নিচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি কীরকম টাইপের আমার এই ব্যাটারটা দরকার আছে। তো এরকম ধরনের ব্যাটারটা তৈরি করলেই যথেষ্ট। তো দেখো, যেহেতু মাছগুলোকে এর ভেতরে ডুবিয়ে নিয়ে ফ্রাই করতে হবে, সেরকম মতন এই ব্যাটারটা তৈরি কমপ্লিট। এখন গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তবে মাছ রান্না কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে, সেই জন্য এখানে আমি বেশ কিছুটা কোয়ান্টিটির সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করতে দিয়েছি। এবারে মাছগুলোকে একটা একটা করে নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। ভালো করে খেয়াল রাখবে যাতে সমস্ত অংশটাই মাছের একদম ব্যাটারের সাথে মেখে যায়। এইভাবে আমি নিয়ে নিলাম। তারপরে আমি তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে মাছগুলো যখন তেলের মধ্যে ছাড়বো সেই সময়তে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রেখেছি। তারপর এই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে কিন্তু খুব ভালো করে এই মাছগুলোকে ফ্রাই করতে হবে। তো তেলটা তোমরা চাইলে আরেকটু বেশি পরিমাণে দিতে পারো, তো এটা চাইলে এরকমভাবেও ভাজতে পারো আমার মতন। তো এইভাবে একটা দিক হয়ে যাওয়ার পর কিন্তু আস্তে আস্তে উল্টে দিতে হবে যেন লেগে না যায়। এভাবে আমি উল্টে দিলাম। তারপরেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মাঝারি একটু লো করে করেই কিন্তু আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। হাই করলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেই জন্য আমি এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো চাইলে তোমরা এই প্রসেসে মাছগুলোকে ভেজে নিতে পারো। মাছগুলো ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা সেটা টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যাবে। খাওয়ার সময় এক্সট্রা তেলটা আর আমাদের পেটেও যাবে না। এই প্রসেসে ফিশ ফ্রাই তো সবাই করো, এবার আর একটা সহজ প্রসেস দেখাচ্ছি, দেখো তোমাদের এটা কেমন লাগে। এই প্রসেসে আমি সাধারণত ফিশ ফ্রাইগুলো করে থাকি। সেটা হচ্ছে একটা মাছকে আমি ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম, তারপরে হালকা করে একটা সাইড হয়ে যাওয়ার পর উল্টো দিকটা একটু ফ্রাই করে নিয়ে তুলে রেখে দিলাম। এইভাবে সমস্ত মাছগুলোকেই হালকা করে তেলে ছেড়ে দিচ্ছি। মাঝারি ফ্লেম করে নিয়ে আমি মাছগুলোকে ছাড়ছি, ছেড়ে আবারও উল্টে দিচ্ছি। দেখো এইভাবে তেলটাকে ওপর দিক দিয়ে দিয়ে এবারে উল্টে উল্টে দিলাম, তারপরও একটুখানি রাখলাম, বেশিক্ষণ রাখছি না, অল্পক্ষণ রেখে কিন্তু এই মাছগুলোকে ফ্রাই করে করে তুলে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো একটা একটা করে মাছ ছাড়ছি, তার ফলে হবে কি না এই মাছের শেপটাও কিন্তু সুন্দর থাকে।
একসঙ্গে লেগে লেগে যাবে না। আর মাছ ভাজাটা কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়, খুব কম সময়ের মধ্যে তোমরা এই প্রসেসে মাছটা ফ্রাই করলে খুব কম সময়ের মধ্যে ফিশ ফ্রাইগুলো তৈরি করা যায়। বন্ধুরা, আমার এই প্রসেসে তোমরাও যদি এরমভাবে ফিশগুলোকে ফ্রাই করো তাহলে পরে দেখবে তোমাদের সময় তো বাঁচবেই। তাছাড়াও তোমাদের বাড়িতে গেস্ট আসলে পরে হাফ ফ্রাই করে প্রথমে রেখে দাও, তারপরে এইভাবে ডিপ ফ্রাই করে তাদেরকে দাও, গরম গরম তাদেরকে খাওয়াতে পারবে, তো তারাও খেয়ে খুব খুশি হবে। এখন আমি সেকেন্ড টাইম ভাজার জন্য ফিশগুলোকে তেলের ওপরে দিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে কিন্তু ভেজে নিতে হবে। আস্তে আস্তে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এতে কিন্তু সেকেন্ডবার ভাজার জন্য আমার ফ্রাইটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা দেখেই বুঝতে পারছো উল্টাতেও সুবিধে হয়, ফ্রাইটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, আর শেপগুলোও কিন্তু খুব সুন্দর হয়। মাছের প্রত্যেকটা শেপ মাছের আকারেই নিয়ে নেয়। তো এইভাবে তোমরা ট্রাই করতে পারো। যারা যারা এইভাবে ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আর যারা যারা আমার এই প্রসেসটা পছন্দ করছো তারাও অবশ্যই একটু কমেন্ট সেকশনে একটু লিখে জানিও। এভাবে আমি খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, খুবই ভালো লাগে এইভাবে খাস্তা মুচমুচে ফিশ ফ্রাই খেতে। তো তোপসে ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে সমস্ত ফ্রাইগুলোই আমি করে নেব। এই তোপসে ফ্রাইয়ের ওপরে চাট মশলার বিট নুন ছড়িয়ে এর টেস্টটাকে আরও বাড়িয়ে তোলা যায়। আর তার পাশে স্যালাড কুচিয়ে ব্যাস দিয়ে দাও চায়ের সাথে, খুব ভালো আড্ডা জমে যাবে। তো এইভাবে তোমরা অবশ্যই করবে। দেখো কতটা সুন্দর লাগছে, যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে আর একদম খাস্তা মুচমুচে হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল আজকের আমার এই ভিডিওটা। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই।